এবারের পুজোতে দর্শনার্থীদের ভিড় নিয়ন্ত্রণ, যান চলাচল, ভিড় ভাট্টা ও যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রুখতে সারা শিলিগুড়ি জুড়ে বসানো হয়েছে অত্যাধুনিক CCTV নজরদারি ব্যবস্থা। এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি। আজ আনুষ্ঠানিকভাবে এই নজরদারি ব্যবস্থার উদ্বোধন করেন মাননীয় শ্রী দিলীপ দুগার। পুলিশ কমিশনারেটের প্রধান সি সুধাকর জানান, শিলিগুড়ির গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ইতিমধ্যে ক্যামেরা বসানো হয়েছে। এর মধ্যে রয়েছে নৌকাঘাট, বাগডোগরা শিব মন্দির, city centre, Bhaktinagar eastern bypass এবং নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর। প্রশাসনের আশা, এই হাইটেক সার্ভেল্যান্স সিস্টেমের মাধ্যমে পুজোর দিনগুলিতে শহরের নিরাপত্তা নিশ্চিত করা যাবে। পাশাপাশি যে কোনো জরুরি পরিস্থিতি দ্রুত সামাল দেওয়া সম্ভব হবে। শিলিগুড়ির রাস্তাঘাট, পুজো মণ্ডপ চত্বর ও গুরুত্বপূর্ণ মোড়গুলিতে নজর থাকবে ক্যামেরার চোখে। ফলে ভরসা পাচ্ছেন সাধারণ মানুষ, আর নিশ্চিন্তে উপভোগ করা যাবে এবারের মহাপর্ব দুর্গোৎসব।
চোদ্দোটা আমরা CCTV ক্যামেরা লাগিয়েছি। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ একটা কন্ট্রোল রুম আছে এখানে ইয়ের মোড়ে, ওদেরকে আমরা প্রত্যেক বছর লাগাই থেকে এবার লাগাইলাম, আজকে শুভ উদ্বোধন হলো। আগামী বছর থেকে আমরা যা ঠিক করেছি, যে আগেও আমরা বলেছি, CCTV ক্যামেরা নিয়ে আমাদের প্ল্যানিং যে এরিয়া আছে শিলিগুড়ি আর জলপাইগুড়ি, ওখানে আমরা একটা কম্প্রিহেন্সিভ ম্যাপিং আর প্ল্যানিং করছি। আমাদের ইতিমধ্যে আমাদের শিলিগুড়ি পৌর কর্পোরেশনের মেয়র গৌতম দেব মহাশয়ের সঙ্গে আমাদের কথা হয়েছে, জলপাইগুড়িতেও আমাদের সভাধিপতি জেলা পরিষদের সঙ্গে কথা হয়েছে, ওখানে পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে, এসপির সঙ্গে কথা হয়েছে, সিপি স্যারের সঙ্গে কথা হয়েছে, উনি ইনিশিয়েটিভ নিয়েছেন, আর আইজি স্যারের সঙ্গে আমাদের বিস্তৃত কথা হয়েছে। আমরা একটা CCTV নিয়ে একটা কম্প্রিহেন্সিভ ম্যাপিং, কি একবারে এটা কত CCTV ক্যামেরা লাগবে, কতটা আমাদের আছে, আর পুলিশের একটা কন্ট্রোল রুম আছে, ওটাকে কত আপগ্রেড করা যায়, তা আমরা এটা উদ্যোগ নিয়েছি। এটা পুজোর পরে আমরা এটা নিয়ে আবার একবার বসবো, এটা বসে একটা রিপোর্ট বানিয়ে রাজ্য সরকারের প্রস্তাব আকারে পাঠাবো। আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে।